আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা
আজকে মার্কেট পজিশনের দোকান সহকারে বড় রাস্তার সাথে একটি সুন্দর বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটির সামনের অংশ এটি দেখতেই পাচ্ছেন, চলমান দোকান, পাশে আরও চারটি দোকান সহকারে কিন্তু আজকের সুন্দর এই বাড়িটি আমরা দেখব। এটি হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, এটি বারান্দা রোড, বারান্দা যে বড় 20 ফিটের রাস্তা, এবং এটি হচ্ছে কমিশনার গলি। কমিশনার গলি দিয়ে ঢুকেই কিন্তু সামনে অল্প একটু গেলেই কিন্তু আমাদের আজকের এই বাড়িটি। এবং এটি হচ্ছে বাড়িটির একেবারে সামনে যে রাস্তা সহকারে যে বাড়িটি, সেই বাড়িটির রাস্তার অংশ। এবং এই পাশে কিন্তু বাড়িটির এই পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা চলমান রয়েছে। এটি হচ্ছে 12 ফিটের রাস্তা, একটি 12 ফিটের রাস্তা, এই পাশে আরেকটি হচ্ছে 20 ফিটের রাস্তা। দুইটি রাস্তার সমন্বয়েই কিন্তু আজকে আমাদের এই বাড়িটি। আমরা বাড়িটির যে সামনের যে অবস্থানগুলো ছিল সেই অংশটুকু বর্তমানে রয়েছি এবং আমরা বাড়িটির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখব, তারপরে ভিতরে ঢুকবো এবং ছাদে যাব। এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের অংশ, দেখতে পাচ্ছেন দুইটি বাড়ির মাঝখানে কিন্তু অনেকগুলো ফাঁকা জায়গা রেখে 3 ফিট জায়গা খালি রেখে কিন্তু এখানে বাড়ি করা হয়েছে। দুইটি বাড়ির সাথে অনেক সুন্দর ব্যবধান রেখে কিন্তু বাড়ি করা হয়েছে। এটি বাড়িটির উত্তর পাশের অংশ, যে অংশটুকু থেকে 12 ফিটের যে রাস্তাটি বের হয়েছে সে 12 ফিটের রাস্তাটি এটি। এই 12 ফিটের রাস্তার সাথেই কিন্তু বড় রাস্তার সাথে যোগ হয়েছে এবং বড় রাস্তার সামনেই কিন্তু বাড়িটি। এটি বাড়িটির পিছনের অংশ, পিছন পাশে রয়েছে এই অংশটুকু। অনেকটা স্কোয়ার জমির মতোই বাড়িটা পড়েছে, যদি জমির পরিমাণ বেশি হওয়ার কারণে একটু হালকা 40 বাই 60 এরকম বলতে পারেন আপনারা জমিটির দৈর্ঘ্য প্রস্থের কথা অনুপাত। এটা হচ্ছে বাড়িটির উত্তর পাশের অংশ। আপনারা যারা মোটামুটি একটু দোকান পজিশনের, মার্কেট পজিশনের, ভালো ঢালাই রাস্তা, পাকা রাস্তা, শিল্পাঞ্চল, ভালো ভাড়ার জন্য যারা জমি খোঁজ করছিলেন বা জমি সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আশা করছি সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা বাড়িটির একেবারে সামনের অংশে রয়েছি। আমরা এখন আস্তে আস্তে বাড়ির ভিতরের দিকে যাব। সামনের অংশগুলো দেখে দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি, চারটি, এপাশে দুটি, ওপাশে দুটি, চারটি দোকান কিন্তু রয়েছে টোটাল আজকের এই বাড়ির সামনে অংশে। ও সবগুলো দোকানে কিন্তু ভাড়া চলমান রয়েছে। এটি বাড়িটির গেট। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে প্রবেশ করব এখন। এটি বাড়িটির ভিতরের অংশ। আমরা ভিতরের অংশ ঢুকেছি। এটি বৈদ্যুতিক মিটারগুলো এগুলো।
এই বাড়ির মাঝখানের সামনের অংশটুকু, দুই পাশে কিন্তু মাঝখানে অনেকখানি ফাঁকা জায়গা রাখা। এটি হচ্ছে বৈদ্যুতিক মোটর, সাবমার্সিবল মোটরের লাইন এটি। বাড়িটি কিন্তু দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। মাঝখানে বিশাল আকারে ফাঁকা জায়গা রেখে ডান পাশে এবং পিছনের অংশে সেমি পাকা করা হয়েছে, মানে উপরে টিন দিয়ে নিচে পাকা করা হয়েছে, রুম করা হয়েছে। এবং অপর পাশের অংশে কিন্তু একেবারে ছাদ দিয়ে রুম করা হয়েছে। মানে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে এবং মাঝখানে ফাঁকা জায়গা রেখেই কিন্তু বাড়িগুলো সুন্দর করে সাজানো হয়েছে, যে কারণে কিন্তু বাড়ির পরিবেশটি অন্যরকম হয়েছে। উপরে কালার টিন ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন টিন, একেবারে বাড়িটিও একেবারে নতুন, বেশি দিন বয়স হয়নি বাড়িটির। তো আমি আজকে আপনাদের এই সুন্দর বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, বারান্ডা মৌজা, দক্ষিণ বারান্দা, কমিশনার রোড এরিয়াতে জমিসহ মার্কেট পজিশন, দোকান সহকারে কিন্তু আজকের অসাধারণ সুন্দর এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এলাকাটি কিন্তু গাজীপুর কাশিমপুরের যে রুটটি, কাশিমপুর থেকে যে রাস্তাটি আশুলিয়া শ্রীপুরের দিকে বের হয়েছে বা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দিকে যে বের হয়েছে, এই যে বিশাল যে বড় রাস্তাটি, যেটি সুলতান মার্কেট কাজী মার্কেট হয়ে যে রুটটি, এই রুট থেকে যে রাস্তাটি বারান্দার দিকে চলে গেছে, বারান্দার পাশেই কিন্তু কমিশনার রুটের পাশেই আজকের এই বাড়িটি পাবেন আপনারা। এটি কাশিমপুর থেকে মাত্র 1 কিলোমিটার আসতে হবে আমাদেরকে দক্ষিণ দিকে, এবং আমরা শ্রীপুর হয়ে যদি আসি আমরা সেখান থেকে মোটামুটি 4 কিলোমিটার দূরত্ব হবে। এবং এই পাশ দিয়ে যদি আমরা জামগড়া ফ্যান্টাসি কিংডম হয়ে আসি তাহলে মাত্র 5 কিলোমিটার দূরত্বে কিন্তু পড়বে বাড়িটি। এ হচ্ছে মোটামুটি বাড়ির যোগাযোগ ব্যবস্থা এবং যাতায়াতের নিয়মগুলো বলে দিলাম। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 11 শতাংশ, জমির পরিমাণ 11 শতাংশ। রাস্তা হচ্ছে 20 ফিট সামনে এবং পাশ দিয়ে হচ্ছে একটি 12 ফিটের রাস্তা, দুটি রাস্তা সমন্বয় হয়েছে বাড়িটি। বর্তমানে কিন্তু বাড়িটিতে মোট 14টি রুম রয়েছে। ভিতরের অংশে যে রুমগুলো আছে সেখানে 14টি বড় বড় রুম এবং সামনে 4টি দোকান। এই হচ্ছে মোটামুটি 18টির পজিশন টোটাল বাড়িটিতে। বর্তমানে বাড়ি থেকে 60,000 টাকা ভাড়া চলমান রয়েছে। 60,000 টাকা ভাড়া পাবেন আপনি বর্তমানে বাড়িটি থেকে। বাড়িটির আশেপাশে কিন্তু অনেকগুলো বড় বড় ফ্যাক্টরি, যেমন রয়েছে মন্ডল গ্রুপের বিশাল শিল্প কারখানা রয়েছে, তার পাশে Palmal group, cotton club, big boss এবং ড্যানিশ সোয়েটার, যেটা মানে অসংখ্য বড় বড় শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এরিয়াটি, যে কারণে কিন্তু ভালো ভাড়ার চাহিদা এই এলাকাতে। এই এলাকাতে 4,000 টাকার নিচে কোনো রুম আপনি ভাড়া পাবেন না। গ্যাস নেই এলাকাতে, কিন্তু তারপরেও কিন্তু 4,000 টাকার উপরে প্রতিটি রুম ভাড়া দেওয়া এই এলাকাতে। এবং প্রতিটি রুমই কিন্তু একদম অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট কমপ্লিট করা, যে কারণে কিন্তু সহজে ভালো ভাড়া পাওয়া যায়। যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সে কারণে কিন্তু মোটামুটি ভাড়ার চাহিদাটা বেশি রয়েছে।
আপনারা ইচ্ছা করলে কিন্তু ভবনটিকে এখানে কিন্তু একটা বড় আকারের ভালো সুন্দর বড় আকারের ভবন করতে পারবেন, যেহেতু একেবারে অনেকটা স্কোয়ার সিস্টেমের জমি। অথবা আপনি যদি মনে করেন যে এই ছাদের যে অংশটুকু আছে ছাদটাকে পুরোটা ছাদ দিয়ে আবার ছাদের উপর আবার রুম করে দেন, তাহলে কিন্তু অনেক ডাবল ভাড়া হয়ে যাবে এখানে। এই হচ্ছে মোটামুটি আজকের এই বাড়িটি। আমরা বাড়ির ছাদের অংশে আছি বর্তমানে। তো আজকে ১১ শতাংশ জমি, ১৪টি রুম, ৪টি দোকান, ৬০,০০০ টাকা ভাড়া চলমান, বড় ২০ ফিটের রাস্তা, অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ এরিয়াতে আজকের এই যে বাড়িটি, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। যদিও এই দামটা একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কিন্তু আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ আছে। তা আপনারা যারা মোটামুটি ভালো আকারে সুন্দর মার্কেট পজিশনের জমি খোঁজ করছিলেন, দোকান সহকারে যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকে সুন্দর এই জমিটি পছন্দ করতে পারেন। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
দেখব আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।